শাকিব খানের সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে মুখ খুললেন পূজা চেরি। শোবিজ তারকাদের প্রেম বিয়ে নিয়ে ভক্তদের আগ্রহ সবসময় থাকে। এদিকে দেশ ছেড়া নায়ক শাকিব খান ও পূজা চেরির প্রেমের গুঞ্জন উড়ছে রূপালী আকাশে। এ প্রসঙ্গে মুখ খুললেন পূজা চেরি। গলুই সিনেমার শাকিব খানের বিপরীতে অভিনয় করার সময় পূজার প্রেমের চঞ্চল চাউর হয়। ইদানীং শাকিব খানের ব্যবসায়িক প্রতিষ্ঠানে বিভিন্ন আয়োজনে পূজার সরব উপস্থিতি এই গুঞ্জন ফের মাথাচাড়া দিয়েছে। তবে শাকিবের সঙ্গে প্রেমের সম্পর্কের কথা শুনলে পূজার নাকি হাসি পায়। পূজা বলেন, শাকিব ভাই এত সিনিয়র একজন ব্যক্তিত্ব, তার সঙ্গে প্রেম, এটা যারা বলেন তাদের নিজেদের লজ্জা থাকা উচিত। আমরা যারা কাজ করি, হোক তা সিনেমায় সিনিয়র কিংবা জুনিয়র, আমাদের মধ্যে দারুণ বন্ধুত্ব তৈরি হয়। যদি শাকিব ভাইয়ের কথা বলি বা Siam Roshan, A B M Sumon, যাদের কথাই বলি না কেন, সবার সঙ্গে আমার কাজ হয়েছে। প্রত্যেকেই কাজের জায়গা থেকে আমার ভালো বন্ধু। শাকিব ভাইয়ের সঙ্গে এটা তো জীবনও আসবে না, তাকে ভীষণ শ্রদ্ধা করি। বিয়ে প্রসঙ্গে বলতে গিয়ে পূজা এ সময় প্রেম নিয়ে ভাবনার কথাও জানিয়েছেন। পূজা বলেন, প্রেম ও কাজ একসঙ্গে সম্ভব নয়। হয় মনোযোগ দিয়ে প্রেম করতে হবে, নয়তো কাজ। যেহেতু কাজ করছি, আপাতত প্রেমকে পাশে রেখেছি। প্রেমকে বলেছি, তুমি আমার জীবনে পরে আসো, আগে কাজকর্ম করি।